কাল ছোট সবার ঘরটা সিমেন্ট দিয়ে মুছেছি বলে কিছুটা সিমেন্ট বেঁচে গিয়েছে, তাই কাল রাতেই ভেবে রেখেছি যে আজ খুব সকালবেলা ঘুম থেকে উঠে আগে সিমেন্ট দিয়ে আমাদের যে বড় শোয়ার ঘরটা আছে সেটা মুছে রাখবো। তাই কথা মতো খুব সকালবেলা ঘুম থেকে উঠেছি, এখনও রোদ্রু ওঠেনি আর উঠোনটা খুব ছায়া আছে, ঠান্ডাও আছে। তাই প্রথমে একটুখানি জলের মধ্যে একটু বেশি করে সিমেন্ট নিয়ে ঘরের মধ্যে যে যে জায়গাগুলোর মধ্যে একটু ফুটো ফুটো হয়েছে, মানে গর্ত গর্ত হয়েছে, কাল রাত বিকেলের দিকে একটু দিয়েছিলাম, তো আজকে আবারও দিয়ে দিচ্ছি। তারপর পুরো সিমেন্টটা গুলিয়ে পুরো ঘরটা মুছে নেব। মানে সকাল সকাল এই কাজটা করে নিলে, যেহেতু সিমেন্ট দিয়ে মোছা হচ্ছে এতে করে বেশ কিছুক্ষণ ঘরে ঢোকা যাবে না, ততক্ষণে আমি কিন্তু বাইরের কাজগুলো করতে পারবো। গুড মর্নিং তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তোমরা আমাকে কমেন্ট করছো যে আমি তোমাদের ভুলে গিয়েছি, আসলে ব্যাপারটা এরকম নয়, আমার কিছু সমস্যার কারণে আমি কিন্তু সেরকম কারো ভিডিও দেখতে পারছি না আর কমেন্টও করতে পারছি না। আমি তোমাদের এর আগেও বলেছি, আবারও বলছি। আবার অনেকে বলছে যে রোজ রোজ ভিডিও দিতে, হ্যাঁ আমি রোজ রোজ ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো চলো আজকে আমি এখান থেকে ভিডিওটা শুরু করছি। দেখো আমি ঘরটাকে মুছে নিয়েছি অর্ধেকটা, তারপরে ভাবলাম যেহেতু আমি বেশ কিছুক্ষণ এই ঘরে ঢুকতে পারবো না, তাই লাইটটা অফ করে রেখে দিই। আর দুপুর হতে হতেই ঘরটা শুকিয়ে যাবে। আর সিমেন্ট দিয়ে মুছলে না ঘরটাকে একটু সময় দিয়ে শুকাতে হয়, নয়তো পা পড়লে সেই পায়ের ছাপটা কিন্তু থেকে যায়, সেই ছাপটা আর ওঠে না। তাই আমি সকালবেলায় এই কাজটা করে নিচ্ছি, ততক্ষণে বাইরের যা কাজ আছে সেগুলো করতে করতে ঘরটা আমার পুরো শুকিয়ে যাবে। একদম যেহেতু সকালবেলা উঠে ঘর মোছার কাজে লেগেছি, ঘরটাকে ভালো করে মুছে হাত মুখ ওইদিকে ধুয়ে নিয়েছি, ব্রাশ করা কমপ্লিট। এখন এসেছি বাসি বিছানাটা তুলতে। হ্যাঁ আজ আমরা এই ঘরেই শুচ্ছি, আজ বলবো না, প্রায় 2 থেকে 3 দিন হলো আমরা কিন্তু এই ঘরেই ঘুমাচ্ছি। তারও কিছু কারণ আছে। আজ যেহেতু যা পরিমাণে গরম দিয়েছে এই ঘরে একটু ঠান্ডা লাগে, তাই এই ঘরেই আমি আর মা শুচ্ছি। আর যেহেতু আমি এখনও মায়ের সঙ্গেই ঘুমোই, তাই কিন্তু যেখানে মা মানে যে এখানে আমি এখানে মা, এরকমটা নয়। আমরা যেখানে ঘুমোই দুজন কিন্তু একসঙ্গেই ঘুমোই। তো দেখো আমি বিছানাটা এই ঘরে মশারিটা খুলতে খুব অসুবিধা হয়, আর আমার এইভাবে মশারি রাখা একদম পছন্দ নয়, তবু এই ঘরটাতে রাখছি। আর ওই ঘরের মশারিটাই কিন্তু আমি এই ঘরে এনে লাগিয়েছিলাম। তো আমি ভালো করে বিছানাটাকে একটুখানি ঝেড়ে ঝুড়ে নিব। আর এই ঘরে বিছানাটা ঝাড়তে খুবই মানে যেহেতু বিছানাটা ছোটো আর এই ঘরে কেউ আসে না, মানে কেউ বলতে আমি সবসময় একবারে গুছিয়ে টুছিয়ে রেখে দিই। আর আজকে যেহেতু বাইরে অনেক কাজ আছে, সেগুলো কাজ করতে হবে, তাই আমি সকাল সকাল সমস্ত কাজ করে নিচ্ছি। বিছানাটা গুছিয়ে রান্নাবান্না মা করছে, রান্নাবান্না হয়ে গেলে কিছু খেয়ে নেব, তারপরে তো আরও অনেক কাজ আছেই। তো চলো কাল রাতে, মানে রাত বলবো না, বিকাল বিকাল দিকে মিক্সিটাকে একটু পরিষ্কার করে মুছেছি, সেটা আর ভিডিও করা হয়নি, আগের থেকে অনেকটা পরিষ্কার হয়েছে। তো এখন টেবিলটাকে একটুখানি মুছে নিব। র্যাকটা আবার পরিষ্কার করা বাকি আছে, আজ আর করছি না, কাল করব নয়তো বা কিছুদিন পরে করব। টুকটুক করে যেটুকু পাচ্ছি ঘর বাড়িগুলোকে একটু পরিষ্কার করে রাখছি। তো দেখো আমার ঘরটা শুকিয়ে গিয়েছে, এখন বাজে 11:30টার মতো। আমি 6:30টার দিকে ঘুম থেকে উঠে ঘরটাকে মুছেছি। তো দেখো কাল যেহেতু সিমেন্ট দিয়ে ঘরটা মোছা হয়েছিল, তো আমি কিন্তু চেয়ারটা বাইর করে রেখেছিলাম, মানে বাসন মাজার যে বাসন রাখা যে ঝুড়িটা আছে সেটা, আর দুটো চেয়ার ছিল সেই ঘরে, সমস্ত কিছু বের করে রেখেছি। আর চেয়ারগুলো যেহেতু এতদিন মাটির মধ্যে ছিল তাই নোংরা হয়েছে। আর এই যে চেয়ারগুলো দেখছো, এই চেয়ারগুলোও কিন্তু নোংরা হয়েছে, সেগুলোও কিন্তু পরিষ্কার করে রাখতে হবে। তবে আজ আর সেগুলো করবো না, আজ শুধু যে চেয়ারে বাসনের ঝুড়িটা রাখা আছে সেই চেয়ারটাই পরিষ্কার করব। পরিষ্কার করে ওই ঘরটার মধ্যে ঢুকিয়ে রাখবো। এখন যেহেতু নিচটা আমি অনেকটা গাঢ় করে সিমেন্ট দিয়ে মুছেছি বলে আর কিন্তু মাটি ওঠার কোনো ভয় নেই, তো যার জন্য চেয়ারটাকে একটুখানি ভালো করে ঘষে মুছে ওই ঘরে রেখে দিব। আর এখানে বাসনের ঝুড়িটা থাকে বলে এই চেয়ারটা লাগে, নয়তো বাসনের ঝুড়িটা অন্য কোথাও রাখলে অন্য কোথাও সেরকম রাখার জায়গা নেই, তো এখানেই রাখতে হয়। আর যে অন্যান্য চেয়ারগুলো আছে সেগুলোর মধ্যে তো রাখা যায় না, এটা একটু বড় সড়ো আছে, এখানেই রাখা হয়। যতদিন না বাসন রাখা কোনো র্যাক কেনা যাচ্ছে বা হচ্ছে ততদিন কিন্তু এই বাসনগুলোকে চেয়ারের মধ্যেই রাখতে হবে। একটুখানি জল ঝরতে চেয়ারটা দিয়েছি রোদ্রুর মধ্যে, এখন বেশ রোদ উঠেছে। আর এরই মধ্যে কিন্তু আমার একবার স্নান কমপ্লিট। আর অনেক কাপড় ধুয়েছি আজকে, মানে কি বলবো এত পরিমাণে কাপড় ধোয়া হয়েছে। দেখিয়েছিলাম এর আগে যে কতটা একটা কাপড়ের ঢিপ ছিল, সেটা আজকে ধুয়েছি। আর আমি যেহেতু স্নান করে করে কাপড় ধুই, তো সবসময় ভিডিও করাটা সম্ভব হয়ে ওঠে না। আর আমি এর আগে একবার কাপড় ধুয়েছি, মানে আজ দুবার কাপড় ধুয়েছি, একবার জামা কাপড় যা আছে আর কি সেগুলো ধুয়েছি, আর একবার বিছানার চাদর অন্যান্য যা জিনিসপত্র আছে সেগুলো ধুয়েছি। তো দেখো বিকেলবেলা কাপড়গুলো সমস্তটাই শুকিয়ে গিয়েছে। কাপড়গুলো শুকানোর পর সমস্ত কাপড় যেহেতু তাড়াতাড়ি ধোয়া হয়েছে আর যা পরিমাণে রৌদ্র উঠেছে তাই কিন্তু সমস্ত কিছু শুকিয়ে গিয়েছে। এখন এই তো ভাঁজ করতে বসেছি, জানি না কতক্ষণে শেষ হবে। এখনও কিন্তু আমরা খাবার, মানে দুপুর তো আমরা খাই না, বিকেলের খাবার খাইনি। তো মাকে সেটাই বলছি যে আমি আগে কাপড়গুলো ভাঁজ করে নিই, তারপরে খেয়ে নেব। খেয়ে দিয়ে কাজ করতে ইচ্ছে করে না, তখন মনে হয় যে একটু শুয়ে শুয়ে ফোন ঘাঁটি। তো অনেকগুলো কাপড় ছিল এখানে, মায়ের শাড়ি, আমার নাইটি, অনেক অনেক ছিল, বিছানার চাদর ছিল দুটো। তো সমস্ত কিছু ভাঁজ করছি।
কাপড় তো মোটামুটি ভাঁজ করা কমপ্লিট। এবার যেই যে জিনিসগুলো যেখানে যেখানে রাখার সেগুলো ঠিক সেখানে সেখানে রেখে দিচ্ছি। আর এইভাবে রাখলেই মানে রোজকার কাজ আর কি যেগুলো আছে, আজ যেহেতু অনেক কাপড় হয়েছে সেগুলো যদি আজ ভাঁজ করা না হয়, আর আমাদের ঘরে সেরকম কোথাও কোনো জায়গা নেই যে ধোয়া কাপড়গুলো রেখে দিলে ভালো থাকবে, আর কোথায় যদি কোথাও রাখা হয় বিড়ালগুলো এসে সেখানে শুয়ে পড়ে। তাই খুব চেষ্টা করি যে যেদিনের কাপড় সেদিনই মানে ধুয়ে যদি শুকিয়ে যায় গুছিয়ে সেদিনই ভাঁজ করে রেখে দিতে। আর বিছানার চাদরগুলো আমি শোকেসের মধ্যে রেখে দিয়েছি। আজ যেহেতু অনেক নাইটি হয়েছে সেগুলো যেখানকার জিনিস আর কি সেখানে রেখে দিচ্ছি। এখন যাব খাবার খেতে, ভাত খাবো। সারাদিন তো সেই সকালবেলা খেয়েছি, সারাদিন কিচ্ছু খাইনি। আগে তো জল মুড়ি খেতাম, যা গরম পড়েছে জল খেয়ে খেয়েই তো অর্ধেক পেট ভরে যায়, এতটা পরিমাণে গরম দিয়েছে। জানি না কবে বর্ষাকাল নামবে, মানে বৃষ্টির দিন। এখন আমি সেটাই চাচ্ছি যেন একটু বৃষ্টি হয়। আর দেখো সিমেন্ট দিয়ে ঘর মোছার পর আজ যেহেতু সিমেন্ট দিয়ে ঘরটা মুছেছি একটু ধুলো ধুলো হবে, তারপরে কিন্তু জল দিয়ে মুছতে মুছতে ধুলোটা আস্তে আস্তে কমে যাবে। তো চলো ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে, সকালবেলা যেহেতু ঘরটা মোছা হয়েছে দেখো পুরো শুকিয়ে একদম সাদা ধপধপে হয়েছে। ঘরটাকে ঝাড় দিয়ে বিছানাটার সঙ্গে যা গরম পড়েছে, গরমের মধ্যে আমি জানি না কে কীভাবে তোমরা ভিডিও করছো, তবে আমি খুব একটা ভিডিও করতে পারছি না, এতটা পরিমাণে গরম দিয়েছে। তো বিছানাটাকে ভালো করে ঝেড়ে ঝুড়ে নিলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।